বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করলাম নতুন একটা ব্লগ। দেখেছো আমি সেজেগুজে রেডি হয়েছি, নিশ্চয়ই কোথাও যাচ্ছি। তো তোমাদেরকে জানতে হলে, দেখতে হলে অবশ্যই থাকতে হবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আজকে একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে তোমাদের সামনে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, আমরা হচ্ছে কি বেরিয়ে পড়েছি, দেখেছো? এই দেখো আমার বর আর আমি। আমার মেয়ে হচ্ছে আগে আগিয়ে গেছে, ও গাড়িতে গেছে। কোথায় যাচ্ছি বলো তো? মন্দিরে যাচ্ছি, বড় কাছারি। তো ওখানে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। এখন আমরা রাস্তায় আছি, প্রচুর ভিড় আর রোদও উঠেছে খুব। তোমরা থাকো কিন্তু সঙ্গে, কেউ কিন্তু বেরিয়ে যেও না। স্কিপ করে গেলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে, ঠিক আছে? সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি। মেলার মধ্যে ঢুকে গেছি, মন্দিরের সামনে এবার যাবো, এখনো যাইনি। গাড়ির আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে আমার যা, পাশের বাড়ির যা, আর এটা হচ্ছে ওর নাতি। সবাই পুজো দিতে এসেছি সবাই একসাথে, ওই জন্য দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের পুকুর। এই পুকুরে সবাই স্নান করে, করে তারপর মন্দিরে পুজো দেয়। অনেকের গন্ডি দেওয়া আছে, এখানে স্নান করে গন্ডি দেয়। তো আমি পুকুরে নেমে একটু হাত মুখ ধুয়ে নিলাম। যাদের বাচ্চাদের পুজো মানসিক আছে, তো বাচ্চাদের এখানে স্নান করানো হয়। দেখেছো, আমি উঠলাম। এখানে হচ্ছে সাবিত্রী সত্যবান আছে, এদের সিঁদুর দিতে হয়। ঘাট থেকে উঠেই সামনেই সাবিত্রী সত্যবান বসানো আছে, এখানে সিঁদুর দিতে হয়। তো আমি সিঁদুর দিয়ে দিলাম একটু, সবাই দিচ্ছে। এখানে এটা নিয়ম হচ্ছে কি এখানে সিঁদুর দেওয়ার। তো আমি একটু দিয়ে দিলাম সবাইকে সিঁদুর। দেখেছো, সবাই সিঁদুর দিচ্ছে। আর ক্যামেরাম্যান কে হয়েছে বলো তো? আমার বর, ও ক্যামেরা ধরেছে আর আমরা সিঁদুর দিচ্ছি। দেখো ওখানে সিঁদুর দিয়ে মন্দিরের কাছে চলে এলাম। এটা হচ্ছে মন্দির, দেখেছো মন্দিরের সামনে কত ভিড়। তো এখানে পুজো দিতে দেওয়ার আগে মন্দিরের চারপাশটা তিনবার ব্যারিকেড করতে হয়, মানে ঘুরতে হয়। তো এখন হচ্ছে ঘোরার পর্ব চলছে। দেখো সবাই মাথায় প্রসাদি নিয়ে ঘুরছে, এদের সাথে সাথে আমিও একটু ঘুরছি। তিনবার ঘুরে তারপর মন্দিরে উঠতে হয় পুজো দিতে। প্রচুর ভিড় হয়। দেখো যার যেটা মানসিক আছে, এখানে হচ্ছে বড় কাছারি মানে হচ্ছে গোপাল নিয়ে আসতে হয়। ছেলে হলে গোপাল, মেয়ে হলে সখী। তো এখানে হচ্ছে পুজো দেওয়া হবে এখন। দেখো আমার মন্দিরে ঘোরা হয়ে গেল। তো আমার বরের থেকে দক্ষিণাটা নিতে ভুলে গেছিলাম, তাই আনতে এলাম। পুজো দেবো, তার আগে তো দক্ষিণা নিতে হবে, তাই নিয়ে চলে যাচ্ছি মন্দিরে। এবার উঠবো।
মন্দিরে পুজো দেবো। প্রচুর ভিড় ভেতরে, দেখেছো কেমন ঠেলাঠেলি হচ্ছে, প্রচুর ভিড়। যাই হোক করে উঠেছি কষ্ট করে। ভেতরটা তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ ভেতরে প্রচুর ভিড়, ওখানে তো আর ক্যামেরা করা যাবে না, এখানে ভিডিও করলে অসুবিধা আছে, ওই জন্য ভেতরে ভিডিও করতে পারলাম না, তোমাদের বাইরে থেকেই দেখালাম। তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করো। দেখো পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়ার পর্বে চলে এলাম। খাবারে আছে হচ্ছে লুচি, ছোলার ডাল আর হচ্ছে আলুর দম। তো লুচি ছোলার ডালটা পড়েছে, আলুর দম এখনো আসেনি, দেরি আছে। খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরোলাম, একটু ঘুরবো এবার চারিপাশটা। পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এবার ঘুরবো। দেখো এটা হলে ফুলের দোলনা, ফুলের দোলনায় বাচ্চাকে শোয়ানো আছে, দেখেছো? ফুলের দোলনা এদের মানসিক আছে, বাচ্চাকে ফুলের দোলনায় নিয়ে আসতে হয়, ওই জন্য দোলনায় শুইয়ে এনেছে। সবাই এত লোকজন যাচ্ছে, ভালো করে দেখাতেও পারলাম না, তো যেটুকু দেখিয়েছি। এটা হচ্ছে পুকুর, দেখেছো পুকুরের চারিপাশটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পুকুর, যেই পুকুরে স্নান করে সবাই, এটা হচ্ছে পুকুর। দেখো এখানে হচ্ছে একটা ভাল্লুক করা আছে ঘাস দিয়ে ভাল্লুক।
তো বন্ধুরা সারা
এখানে দেখো একটা হাতি আছে। তো আমরা সারাদিন কি কি করলাম সবকিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।